লাইন দিলে এই লাইটটা জ্বলবে হিটিং আপনি অফ করে দেন যেটা নীল লাইটটা জ্বলবে কিন্তু ফোর লেয়ার থাকবে এটার মধ্যে ফোর লেয়ার ইউজ করা হয়েছে যার কারণে এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট গরম পানিটা পেয়ে যাবেন এবং যদি এটা বিদ্যুৎ খরচের কথা বলি সর্বোত্তম মাসে দেড়শো থেকে দুশো টাকা পর্যন্ত বিদ্যুৎ খরচ হবে আসসালামু আলাইকুম ভিউয়ারস এই যে সকালে গোসল করতে যাদের কষ্ট হয় আর কষ্ট হবে না যখন তখন গোসল করবেন মিয়াকো গিজারে কারণ এরকম একটা গিজার যদি ভিউয়ারস আপনাদের বাসাবাড়িতে থাকে তাহলে কিন্তু আপনারা অল টাইম 24 ঘন্টা 24 আওয়ারস কিন্তু গরম পানি পেয়ে যাবেন যেটা গরম হতে সময় নেবে মাত্র 10 থেকে 15 মিনিট গিজারটার ব্র্যান্ড হবে মিয়াকো মিয়াকো কোম্পানি বাংলাদেশের সুনামধন্য একটা কোম্পানি মিয়াকো ফারসভিওম লাইফ যে কোনো পণ্য কিনবেন দেখে শুনে বুঝে কিনবেন কখনো ঠকবেন না পণ্যের গুণগত মান কোয়ালিটি 100% পাবেন মিয়াকোর মধ্যে এটা মধ্যে কি কি ফিউচার পাবে দেখেন এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু একদম পার্ট টু পার্ট লেখা আছে এটা আরেকটা জিনিস যদি আমি আপনাদেরকে দেখাই যেটা মডেল নাম্বার কত লিটার ক্যাপাসিটি ভোল্টেজ কত এখানে আপনারা পেয়ে যাবেন দেখেন মডেল নাম্বারটা হলো MJY 40 লিটার যেটা পাওয়ার থাকবে 2000 ওয়াট আর ভোল্টেজ 220 থাকবে যেটা ফুল ক্যাপাসিটি ওয়াটার হিটার এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন এটা কত লেয়ারে তৈরি হইছে এই পুরো ট্যাঙ্কিটা প্লাস এটা কি পরিমাণ বিদ্যুৎ খরচ হতে পারে আর এটা কিভাবে সেটআপ করবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে ভিডিওতে বলে দিচ্ছি তার আগে আপনাদেরকে একটা ইনফরমেশন আমি দিয়ে দিচ্ছি এই গিজার

কোনো ধরনের গোলো যখন এখানে একটা পিউজ থাকবে পিউজটা কেটে যাবে আপনার এই গিজারটা সম্পূর্ণ নিরাপদ থাকবে যেটা এটা সেট করার জন্য যে অ্যাক্সেসরিজ গুলো প্রয়োজন খুব প্রয়োজন আছে এটা আপনারা ব্যান্ড করার জন্য দেখা গেছে এটা এরকম একটা অ্যাঙ্গেলে সেট আপ করবো সেটার জন্য আপনার এরকম আই হোক বা এরকম ব্যান্ড একটা প্রয়োজন সেটাও কিন্তু কোম্পানি আপনাকে দিয়ে দিচ্ছে এবং সেট আপ করার জন্য ফল সাথে যা যা প্রয়োজন সব পাচ্ছেন যদি আপনার দেওয়ালে সেট আপ করেন একদম দেওয়ালের মধ্যে সেট করেন তাহলে এরকম দুইটা কিন্তু আপনাদের আলাদা কিনতে হবে না এই দুইটা কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাবেন এরকম দুইটা পেয়ে যাবেন সেট করার জন্য তো এগুলো এক্সট্রা আপনি কিনতে গেলে দেখা গেছে পনেরোশো থেকে দুই হাজার টাকা একশো কিনতে খরচ হয়ে যাবে সেটা কিনতে হবে না কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে ফল লেয়ার থাকবে এটার মধ্যে ফল লেয়ার ইউজ করা হয়েছে যার কারণে এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট গরম পানিটা পেয়ে যাবেন এই শীতে আপনার মা বাবা ভাই বোন বয়োদ্ধ লোক অথবা আপনার বাচ্চারা যে কোনো লোক আরামে কিন্তু গোসল করতে পারবে এবং প্রতিনিয়ত আপনারা কিন্তু পানি এখান থেকে সংগ্রহ করতে পারবেন একদমই গরম আপনাদের প্রয়োজন মতো এবং যদি এটা বিদ্যুৎ খরচের কথা বলি সর্বোচ্চ মাসে দেড়শো থেকে দুশো টাকা পর্যন্ত বিদ্যুৎ খরচ হবে তার মানে বিদ্যুৎ খরচ নিয়ে কিন্তু বিরাজ কোনো টেনশন নাই কোনো চিন্তা নেই এটা আমি যদি গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলি এটা বাংলাদেশের সনাম ব্র্যান্ড নেওয়া তারপরেও কোম্পানি থেকে দেখেন এটা একদমই সরাসরি কোম্পানি থেকে থেকে লিমিটেড ওয়ারেন্টি কার্ড দিচ্ছে আপনাদেরকে যদি এক বছরের মধ্যে এই গিজারের কোনো ধরনের বিন্দু পরিমাণ সমস্যা হয় কোম্পানি সম্পূর্ণ আপনাদেরকে ফ্রি সার্ভিস করে দেবে এক্সট্রা করে কোনো টাকা পেমেন্ট করতে হবে না এক বছরের জন্য ফুললি ওয়ারেন্টি পেয়ে যাবেন যেটা কোম্পানি পক্ষ থেকে এখন আমি বিয়ার্স এই গিজারটা প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি এটা কিন্তু আপনারা চাইলে 50 লিটারও নিতে পারবেন চাইলে কিন্তু আপনারা এটার মধ্যে 30 লিটারও নিতে পারবেন এটা হলো আমাদের 40 লিটার ক্যাপাসিটি এখন আমি এটার প্রাইস বলে দিচ্ছি এটা রেগুলার প্রাইস হলো 18500 টাকা তবে এখন দামাকার প্রাইস পাবেন 14500 টাকা অনলি 14500

পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস নামে আমাদের শোরুমে দ্বিতীয় শোরুম ঢাকা মোচাক মার্কেটের অপোজিট পরচন শপিং মল এস্তালা সেখানে পেয়ে যাবেন দোকান নাম্বার এগারো বারো মিয়াকো কালেকশন বিডি নামে আমাদের দ্বিতীয় শোরুম অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগছে ধন্যবাদ